ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করলেন বাবা 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন। জোরে বলেন বেরাদান ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, এই খবর যখন বাবা মক্কাতে এলান হয়ে গেল, বাবাজি এ সোনা মানিকেরও, নবীর একজন চাচা ছিল, তার নাম বাবা আবু লাহাব।
সুবহানাল্লাহ।
আবু লাহাব বাবা আপনার সকাল বেলাতে এত মিষ্টি ঘুম পাড়তেছে বাবা। আবু লাহাবের একজন বান্দি বাবা দরওয়াজায় এসে যেন আপনার খটখট করে আওয়াজ দিতেছে। আবু লাহাবের ঘুমখানা ভাঙে নাও, একবার জোরে দরওয়াজায় বাড়ি দিয়েছে। আবু লাহাব বাবা বিছানা থেকে কুদতে ওঠে, হাতে তলোয়ার ধরে বলতেছে, কে আমার মিষ্টি ঘুমকে ভাঙালে? আজকে তাকে তলোয়ার দিয়ে শেষ করে দেব। দরওয়াজা খুলে দেখতেছে আবু লাহাবের বাড়ির বান্দি। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাম আবু লাহাব বলতেছে, বলো গো বান্দি, কি ব্যাপার সকাল সকাল ঘুম ভাঙালে কেন? বান্দি বলতেছে, বলো গো আবু লাহাব, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের আপনার কিনা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, সারা পৃথিবী আলো হয়ে গেল আর আপনার ঘুমখানা লেগে গেল। এ আবু লাহাব, তারই জন্য তোমার ঘুমখানা ভাঙিয়েছি। এদিকে বেরাদুল ইসলাম মাদান সামানিক রাম আবু লাহাব যেমন শুনেছে হযরতে মা আমিনার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, এই খবর শোনার পর আবু লাহাব তার বান্দিকে আজাদ করে দিয়েছে। এ আবু লাহাব কিন্তু মুসলমান ছিল না বাবা, এ আবু লাহাব কোনো মতে কলমা পড়ে নাই, নবী দুশমন ছিল। শুধু নবীজির আগমন দিবসে বাবা আপনার খুশির খবর শুনে বাবাজি গোলামকে আজাদ করার কারণে আবু লাহাবের কবরে বাবাজি নবীজির জন্মদিনে তার কবরের আযাব বন্ধ হয়ে যায়। একজন কাফের হয়ে নবীর আগমন শোনার পরে যদি আপনার নিজের গোলামকে আজাদ করে দিতে পারে, তাইলে বলুন আমরা নবীজির আগমন দিবসে যদি আপনার ঝান্ডা নিয়ে বারোই, আমরা যদি নবীর স্লোগান দিই বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাত বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
কি গো, নবীর আগমন দিবসে খুশি মানাবো তো? জি, বাড়তে বাড়তে ঝান্ডা লাগাবেন। বেরাদুল ইসলাম, নবী দুনিয়াতে আগমন করলেন, নবী আমার সেজদাতে পড়ে গেছে। সেজদাতে সুবহানা রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে নবী আমার কান্না করছে, জোরে বলেন। এখনো নবী আমার মদিনাতে উম্মতের জন্য বাবা কান্না করতেছে রে বাবা। আমরা নবীকে চিনতে পারলাম না, আমরা নবীর সুন্নাতকে মেনে চলতে পারলাম না, আমরা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না। আমার নবী এখনো মদিনাতুল মুনাওয়ারা ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করে। বাবাজি, নবীকে এক বিন্দু মহব্বত করো, মরার পরে জান্নাতি হয়ে যাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে অগণিত ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আপনার হাবিবুল্লাহকে আমরা জিয়ারত করতে যাব। অগণিত ফেরেশতারা নবীকে জিয়ারত করার জন্য বেরাদার হইচই লেগে গেছে। এদিকে আবু লাহাব বাবা নিজের গোলামকে আজাদ করেছে, কি ঠিক না? এদিকে আব্দুল মুত্তালিব বাবা আপনার শুনেছে কাবা শরীফ আপনার দলতে লেগেছে বাবা, কাবা শরীফ দলতে লেগেছে বেরাদার। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার যখন খবর পেয়েছে হযরতে মা আমিনার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবা থেকে বেরিয়ে এসে বাবা টুক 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 করে বাবাজি মা আমিনার ঘরের সামনে এসেছে। বৌমা আমিনা, তোমার গর্ভে থেকে নাকি পুত্র সন্তান হয়েছে, দেখি দেখি তোমার সন্তানটাকে এক নজর আমি দেখি। বলছে আব্বা জান, ওই ঘরের ভিতরে আমার বেটাকে চাদর দিয়ে ঢেকে রেখেছে। হযরতে আব্দুল মুত্তালিব বাবা দেখার জন্য গেলেন, আল্লাহর কি কুদরত তিনি দেখতে পেল না। ও গণিত ফেরেশতারা না রে বাবা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, 7 দিন পর্যন্ত আল্লাহর ফারিস্তারা নবীকে জিয়ারত করেছেন। 7 দিন পর আব্দুল মুত্তালিব নবীকে দেখতে পেয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। 7 দিন পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার নবীকে কোলে নিয়ে হযরত মা আমিনার সম্মুখে এসেছে। আসার পরে বলছো, গো ছোট বৌমা আমিনা, তোমার কাছে একটা আবেদন করব। বলে কি আবেদন? বলে এই সন্তানের কি নাম রেখেছ?
কি নাম রেখেছো? হযরতে মা আমিনা বলছে, আব্বা হুজুর, এই সন্তানের নাম তো আমি এখনো রাখি নাই। বলে তাই? বলে হ্যাঁ। আব্দুল মুত্তালিব নবীকে কোলে নিয়েছেন, নেওয়ার পরে টুক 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 করে কাবার দিকে যায়, গাছপালা নবীর দিকে বাবা সেজদা করে ঝুঁকতেছে। জোরে বলেন আমার নবীকে নিয়ে যাচ্ছেন বাবা কাবার ভিতরে, নবীকে নিয়ে যখন ভিতরে প্রবেশ করেছে রে বাবা, এদিকে বেরাদার কাবা আনন্দে বাবা দুলতে শুরু করেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, কাবা তুমি এইরকম ভাবে আজকে দুলতেছো কেন? ইন্নাল কাবাতাল বাইতে, কাবা বলতেছে, বলো গো আব্দুল মুত্তালিব, আজকে দুনিয়াতে আখেরি জামানার নবী আমার ঘরেতে এসেছে, আনন্দতে আমি দুলতে শুরু করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এদিকে আমার আব্দুল মুত্তালিব বেরাদার আমার নবী মুস্তাফার নাম খানা রাখবেন। বাবাজি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ গো, আবার হাবিবুল্লাহর আমার পোতার কি নাম রাখবো একটু বলুন না বলুন। আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আমার নবী মুস্তাফার নাম রাখা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম কাবা ঘর থেকে আবার আপনার নাম রেখে দিয়ে নবীজির এক পা দু পা করে আপনার চলে আসতেছে বাবা হযরতে মা আমিনার কাছে। হযরতে মা আমিনা বলতেছে, বলো আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার কাছে একটা আবেদন করতে চাই। বলে কি আবেদন? আমার সন্তানের কি নাম রেখেছেন? হযরতে মা আমিনা বাবাজি ওই আব্দুল্লাহর আংটিটা বের করেছে। বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আংটিটা যখন আপনার বের করেছে বেরাদার, বের করার পরে বেরাদার ইসলাম আব্দুল মুত্তালিবকে বলতেছে, বলে আব্বা হুজুর, আমার স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল আমাকে আংটিটা দিয়ে গেছিল, এখানে লেখা আছে আসমানে আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিব বলতেছে, একজন মা জনা দিয়েছে 100 টাকা, একজন বাচ্চা দিয়েছে 50 টাকা। আল্লাহ গো তার দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান একবার দূর পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি এগিয়ে যায়। হযরতে মা আমিনা দুই চোখের পানি ঝরায়া কান্না করতেছে বাবা। হযরতে আব্দুল মুত্তালিব বলছে, বলো গো ছোট বৌমা আমিনা, তুমি দুই চোখের পানি ঝরায়া কেন কান্না করতেছে বলো? হযরতে মা আমিনা বলছে, আব্বা হুজুর, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো কত না আদর হতো, কত না আনন্দ হতো। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো আমার ছোট বৌমা আমিনা, টেনশন করো না, আমি তো তোমার বাবা বেঁচে আছে। এইরকম বলে বাবা সান্ত্বনা দিতে হযরতে মা আমিনাকে। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, মক্কাতে বাবা একটা এলাহাবাদ ছিল, মক্কা শরীফের বাচ্চাদেরকে নিয়ে গিয়ে বাইরে 2 বছর মানুষ করা। মক্কাতে একটা এলাহাবাদ ছিল যে মক্কার কি ছেলেগুলোকে নিয়ে গিয়ে বাইরে 2 বছর করে মানুষ করা, এটা মক্কার এলাহাবাদ ছিল, মক্কার একটা নীতি ছিল। কি হলো গো বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যখন আপনার এই কথা বলার পর এই খবর কিন্তু বাবা তায়েফে পৌঁছে গেল। কোথায়? তায়েফে। তায়েফের এক নারীরা শুনতে পেল, একজন নারীরা, যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, আমরা মক্কাতে গিয়ে পুত্র সন্তানকে নিয়ে এসে মানুষ করব আর মাসের মাস তাদের কাছে আমরা বেতন পাবো। তায়েফ থেকে বাবাজি একদল নারী মক্কাতে আসলো বড় বড় ঘরের সন্তানগুলোকে নেওয়ার জন্য। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
ওই নারীগুলো বেরিয়ে এসেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরা, কি হলো? কই গো, জীবনে আপনি করছেন আমি করছি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, এই বক্তা হওয়া কঠিন জামালা। মানুষ, প্রত্যেকটা মানুষের মন জয় করা বাবা কঠিন বিশাল ব্যাপার। জি তো বাবাজি মুসলমান, হ্যাঁ, এই যে জীবনীটা যেরকম ভাবে আপনার নিয়ে যাওয়া হচ্ছে, এখানে কোনো আলতো ফালতো কথা বললে পরে হবে না। অনেক বক্তা আছে বানিয়ে বানিয়ে ঘটনা বলে, অনেক কথা যেগুলো বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় না, বানিয়ে বানিয়ে ঘটনাগুলো বলে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম যেটা কিতাবের মধ্যে পেয়েছে ওগুলোকে নিয়ে এখন যদি এখানে আপনার বিশ্বনবীর জন্ম দিবসে যদি 2 ঘন্টা পার করে তাহলে তো হবে না, নাকি বলছেন? জি। তো বেরাদার ইসলাম নবীজির জীবনী কিয়ামত পর্যন্ত শেষ হবে না বলে। এখন যদি কোনো বক্তা বলে যে আমি 7 দিনের বেশি পারবো না, তো কার দোষ এটা? নাকি বলছে? জি। আমি কমসে কম মালদাহাতে ওই আলিপুর না কি বলছে ওই এলাকাতে 12 দিন পরস্পর জীবনী নবীজির জীবনী করেছি আমি। কতবার বললাম? 12 দিন একই জায়গাতে 12 দিন নবীর জীবনী করেছি। তো 12 দিন জীবনী বলার পরেও নবীর জীবনী শেষ হয়নি। তো বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী চেনা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। তো বেরাদার, যেই কিতাবের মধ্যে গুলো আপনার পাওয়া গেছে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখন যদি কোনো বক্তা যদি বাড়িয়ে বাড়িয়ে যদি বলে তাহলে সেগুলো শুনতে হবে তাদেরকে, নাকি বলছে? জি। তো বেরাদার, তায়েফের নারীরা যখন খোঁজ পেল যে মক্কাতে সব পুত্র সন্তান হয়েছে, তো একদল তায়েফের নারীরা চলে আসলো মক্কাতে। আর এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও বাবা গরিব। আল্লাহ গো, আমি যদি মক্কাতে পৌঁছাতাম তো আমি একটা সন্তান যদি পেতাম, তো আমিও সন্তানটা মানুষ করে মাসের মাস আমি টাকা পেতাম। এটা জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকেরও একদল তায়েফের নারীরা মক্কাতে পৌঁছে গেল। বেরাদার, আমার নবীকে আপনার কোলে নিল, আদর সহ করলো। কিন্তু বাবাজি সোনা মানিকেরাও, আমার নবী গরিব এতিম বলো, বাবাজি তারা কেউ যেন নিল না। হযরতে মা আমিনার মনটা যেন খারাপ হয়ে গেল। আল্লাহ গো, আমার বেটার আব্বা বেঁচে নাই, তার জন্য হয়তো এই নারীগুলো আমার বেটাকে কেউ নিল না। এদিকে বেরাদার তায়েফের নারীগুলো বাবা সব বড় বড় ঘরের সন্তান গুলো আপনার নিয়ে চলে গেল। বাবাজি মুসলমান, রাস্তাতে দেখা হলো হযরতে মা হালিমার সাথে।
ওই নারীগুলো বলছে, হালিমা তুমি কোথায় যাবা বলো না, বলো না। বলে আমি মক্কাতে যাব। কিসের জন্য? একটা সন্তান আনার জন্য। ওই নারীগুলো বলছে, বলে হালিমা, মক্কাতে যতগুলি সন্তান ছিল আমরা সব সন্তান নিয়ে চলে আসলাম, তোমার বেকার বেকার যাওয়া হবে, তুমি সন্তান পাবে না। হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি মনটা খারাপ করে নিল। আর মা হালিমা যে উটটাতে বাবা আসতেছিল, ওই উটটা বাবা দুর্বল, চলতে পারত না। বেরাদ ইসলাম মাদা সামানি কিরাম হযরতে মা হালিমা মনে মনে চিন্তা করলো, বলো রব্বুল আলামিন, আমি যখন মক্কাতে যাওয়া যখন নিয়াত করেছি, সন্তান না পেলে পরে পৃথিবীর সব থেকে প্রথম ঘর কাবা ঘর, ওই কাবা ঘরটাকে আমি জিয়ারত করব। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই নারীগুলো মক্কা থেকে সন্তানে যাচ্ছে, আর মা হালিমা মক্কাতে প্রবেশ করেছে, কাবার কাছে দাঁড়িয়ে আছে, এদিকে দোয়া করতেছে, আল্লাহ গো আমার নসিবে কি একটা সন্তান জুটবে না? আর ওই কাবার কাছে বাবাজি হযরতে আব্দুল মুতালিব তিনি আপনার কিন্তু বসে আছেন। মা হালিমা দোয়া করছে, আল্লাহ আমি কি সন্তান পাবো না? এই দোয়াটা কিন্তু আব্দুল মুতালিব শুনে নিয়েছে। আব্দুল মুতালিব কাবা থেকে বেরিয়ে এসে বলছে, মা তোমার নাম কি? বলে আমার নাম হচ্ছে হালিমা। বলে বাড়ি? বলে তাইফে। বলে তুমি সন্তান নেওয়ার জন্য এসেছো? সন্তান নেওয়ার জন্য এসেছো? তো বলছে হ্যাঁ। তো সন্তান তো নাই, তো কি করব? তো মা হালিমা যখন এই কথা বললেন, তো আব্দুল মুতালিব বলছে, বলে শুনেন, এই সন্তান আপনি পাবেন। ওই যে একটা কুড়ো ঘর দেখছেন না, একটা পতাকা টাঙা আছে, ওই ঘরে আমার একটা পোতা আছে, তাকে কি নিবা? মা হালিমা বলতেছে কেন নিব না? মা হালিমা বাবা খুশি হয়ে গেছে, বলে এখনো মক্কাতে একটা সন্তান আছে। জোরে বলেন, এখনো সন্তান আছে। যখন বাবা এ কথা বলেছেন, বলার পরে বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম এদিকে মা হালিমা এক পা দোপা করে মা আমিনার ঘরের কাছে যাচ্ছে। মা হালিমা ঘরে যাচ্ছে, কিন্তু আব্দুল মুত্তালিব বলছে, হালিমা তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওই সন্তান নেওয়ার আগে তোমাকে একটা কথা জানায়া দে, এই সন্তানের কিন্তু বাবা বেঁচে নাই। হালিমা চিন্তা করো না, করো নাও, এ হালিমা চিন্তা করো না, করো নাও, এই ছেলের বাবা বেঁচে নাই তো কি হয়েছে, বাবার বাপ বেঁচে আছে, টাকা পয়সা চিন্তা করো না। ঠিক আছে হযরত, তাই হবে। মা হালিমা টুক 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 করে হযরতে মা আমিনার ঘরের কাছে পৌঁছে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরজা খটেছে, আমিনা, এ আমিনা, দরওয়াজা খোলো। মা আমিনা ঘরের ভিতরে বাবা আরাম করতেছে। বলে কে তুমি? বলে আমার নাম হলো হালিমা। বলে বাড়ি কোথায়? বলে তয়েফে। তয়েফের গ্রামের নামটা যখন শুনেছে মা হালিমার মনটা খারাপ হয়ে গেছে। কেন? ওই যে একদল তয়েফের নারীরা নবীকে কোলে নিল, আদর করলো, কিন্তু বাবাজি কেউ জানো নবীকে নিল না। তারই জন্য তয়েফের বাবা নামটা শোনার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেল। মা আমিনা দরওয়াজা খুললেন, খোলার পরে বলতে, ওগো আমিনা, ওগো আমিনা বোন, তোমার নাকি একটা সন্তান আছে? বলে হ্যাঁ, আমার একটা সন্তান আছে, সন্তান আছে। বলে কোথায়? বলে চাদর দিয়ে ঢেকে রেখেছে। যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি আমার নবীকে চাদর থেকে আপনার মুখ থেকে সরিয়েছেন, আমার নবীজি একবার মুচকি হেসেছেন, মা হালিমাকে পাগল বানায়া দিয়েছে। জোর হবে না?
সুবহানাল্লাহ।
মা হালিমাকে পাগল করে দিয়েছে। এদিকে মা হালিমা বলছে, বলো গো আমিনাও, তোমার সন্তানটাকে আমি নিয়ে যেতে চাই। বলে তাই নাকি? বললা হাও। বলো গো আমিনা, তোমার সন্তানের মুখের হাসি দেখে আমাকে পাগল করে দিয়েছে, পাগল করে দিয়েছে। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো হালিমা বোন, একদল তায়েফ থেকে নারীরা এসেছিল, আমার সন্তানকে বুকে নিল, কোলে নিল, আদর সোহাগ করলো, কিন্তু আমার বেটা গরিব এতিম বইলাও জানো কেউ নিল না। মা হালিমা বলছে, গো আমিনা বোন, আমি তোমার সন্তানকে নিয়ে যাব, তুমি কি আমাকে দিবা নাকি? আরে তাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে। জোরে বলে আরে তাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে, কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে কে যাবে আমার সোনার লাল কে লয়া, কে কে যাবে আমার সোনার লাল কে লয়া।
সুবহানাল্লাহ।
মা আমিন কান্দে হায় রে, মা আমিন কান্দে হায় রে, ছেলে কোলে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। আরে দিব না, দিব না কাউকে, আরে নিজের হাতে লালন পালন করব নিজের হাতে। মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখব নয়ন ভরিয়া, কে কে যাবে আমার সোনার লাল কে লয়া। জোরে বলে
সুবহানাল্লাহ।
মা হালিমা নবীকে কোলে নিয়েছেন বাবা। কোলে নেওয়ার পর মা আমিনাকে বলছে, আমিনা গো, তোমার সন্তানকে দেবা? বলে তুমি নিবা? বলে হ্যাঁ। এবং মা হালিমা বাবা আপনার ডান দিকের স্তনে দুধ পান করালেন। জোরে বলেন। ডান দিকের স্তনে দুধ যখন পান করিয়েছে, বাম দিকের স্তনের বাবা মা হালিমার কোনোদিন দুধ বেরোতো না।
সুবহানাল্লাহ।
যখন আমার নবীজি ডান দিকের স্তনে যখন দুধ পান করালেন, আল্লাহর কি কুদরত, মা হালিমার বাম দিকের স্তনের দুধ চালু হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এবার মা হালিমা বলছে, আল্লাহ গো, আমার দুধ বেটাকে যেমনই বাম দিকে ডান দিকের স্তনে দুধটা পান করিয়েছি, অটোমেটিক আমার বাম দিকের স্তনে দুধটা চালু হয়ে গেছে। আমার নবীকে ডান দিকের স্তন থেকে নিয়ে বাম দিকে দেবে, আমার নবীজি আর মুখ মুবারক লাগায় না।
সুবহানাল্লাহ।
আর মুখ মুবারক লাগায় না কেন? আমার গাইবের সংবাদদাতা নবী জানেন আমার একটা দুধ ভাই আছে। জোরে বলেন। আমার নবী জানে যে আমার দুধ ভাইয়ের ওটা হক, আর ডান দিকের হক হচ্ছে আমার, বাম দিকের হলো আমার দুধ ভাই।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী গাইবের খবর জানেন।
সুবহানাল্লাহ।
আরে বোকা শোন, আমার নবী মুস্তাফা ছোট থেকে গাইব জানতেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে গাইব করে দুনিয়াতে পাঠিয়েছে। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
জি বাবাজি মুসলমান সোনা মানিকের রাসূল, এ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা হালিমা যখন এই কাণ্ড যখন দেখলো, তো মা হালিমা মনে মনে ভাবলো যে সন্তান হচ্ছে পুরাপুরি আলাদা। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
পুরাপুরি আলাদা। কেন? তিনি দেখলেন যে ডান দিকের স্তনে দুধ পান করালাম, আবার বাম দিকের স্তনে দুধ চালু হয়ে গেল, তো নিশ্চয় তিনি একজন রহমাত লিল আলামিন আছেন। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা
সুবহানাল্লাহ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও এবং মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবাজি তায়েফের দিকে রওনা হবে যে উটটাতে আসছিল দুর্বল, চলতে পারছিল না। আমার মা হালিমা নবীকে নিয়ে উটের উপর চড়েছে। বাবাজি মুসলমান, উটটা মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ গো, আজকে আমার উপরে দু জাহানের বাদশা চেপে গেছে, আজকে যদি আমি অলসতা করি আমি আল্লাহর সম্মুখে দাঁড়াতে পারবো না। আমার আজকে পিঠে দু জাহানের বাদশা চেপে গেছে। উটটা বাবা এমন জোরে জোরে বাবা ছুটতে লাগলো, এত জোরে জোরে ছুটতে লাগলো, ওই নারীদের সদরে নিয়েছে।
সুবহানাল্লাহ।
কোন নারী? যেই নারীরা তায়েফের নারীরা প্রথম এসে কাবাতে এসে সব সন্তানগুলোকে নিয়ে চলে গেছে, ওই নারীদের সব ধরে নিয়েছে। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
ওই নারী গেলে বলছে, হালিমা কি ব্যাপার, তুই মক্কা থেকে এত তাড়াতাড়ি চলে আসলে? মানে যাওয়ার সময়তে দেখলাম তোমার উটটা দুর্বল ছিল, আবার আসার সময়তে তাড়াতাড়ি আমাদের সব ধরেছে, মানে নিশ্চয় তুমি কারো উট অদলবদল করেছো, নাহলে চুরি চুরি করেছো। মা হালিমা বলছে, বোনেরা খবরদারে কথা বলবে না, আমি কারোর সাথে উট অদল বদল করি নাই, কাউরের উটখানে আমি চুরি করি নাই। নারীকেরা বলছে, এ হালিমা, যাওয়ার সময়তে উট দুর্বল দেখলাম, আসার সময়তে আমাদের সব কেমন ধরেছো? তখন মা হালিমা বলছে, বলে বোনেরা গো, তবে শুনে নাও, এই দেখো এই ছেলেটাকে যখন আমি নিয়ে উটের ওপরে উঠলাম, উটটা যেন জোরে জোরে ছুটতে লাগলো। নারী গেলে বলছে, তাহলে হালিমা কোন সন্তান নিয়ে এসো দেখি। যখন মুখ থেকে নাবি মুস্তাফার মুখ মুবারকের চাদরটা সরিয়েছে, অমনি নারী গেলে বলছে, ছি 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 ছি, এই সন্তানটাকে আমরা দেখলাম কোলে নিয়ে চাদর করলাম, আমরা কেউ নিলাম না, তুমি নিয়ে চলে আসলাম। ও হালিমা, তোমার বেকার বেকার মানুষ করা হবে, কিন্তু তুমি মাসের মাস টাকা পাবে না, কেননা এই ছেলের বাবা বেঁচে নয়। মা হালিমা বলছে, বোনেরা রে, আমার টাকা পয়সার দরকার নাই, আমার জমি জায়গার দরকার নাই, আমার বাগ বাগিচার দরকার নাই, ইনি হলো আখেরি জামানার নবী, ইনি হলো রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
ওই জায়গা থেকে নিয়ে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবা বাড়িতে আসলেন। মা হালিমার স্বামীকে বলছে, স্বামী গো, আপনি এক কাজ করেন, আমার বেটাকে, আমার বেটার জন্য একটা দোলনা টাঙবো, আর একটা দোলনা টাঙবো মা আমিনার বেটার জন্য। এক কাজ করেন, মা আমিনার বেটাকে কোলে করে নিয়ে একটু বাইরের দিকে ঘুরে আসেন, আমি দু বেটার জন্য দুটা দোলনা টাঙবো। এদিকে হালিমার স্বামী বাবা নবীকে কোলে নিয়েছেন, আমার নবী মুস্তাফা চোখ মুবারকটা বন্ধ করে আছেন। এদিকে হালিমার স্বামী বাবাজি আমার নবীকে নিয়ে এক পা দুপা করে বাইরে গেছে। আর মা হালিমার বাড়ির পাশে বাবা একটা শুকনো গাছ ছিল, শুকনো খেজুরের গাছ ছিল। আমার নবী মুস্তাফা যখনই চোখ মুবারক খানা খুলে খেজুরের গাছের দিকে তাকিয়েছে, আল্লাহর কি কুদরত, খেজুরের গাছ যেন বাবাজি জিন্দা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।